কামারপুকুর স্টেশন থেকে Goghat স্টেশনে মেটেরিয়ালস নিয়ে আসা হচ্ছে over Bridge করার জন্য। ডিবিআর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। শুভ সকাল। এবং এই সময় দেখুন এখানে ট্রেন দাঁড়িয়ে আছে, সকালে সাতটার ট্রেন। এবং এই যে over Bridge হবে তার মেটেরিয়ালসগুলি এখানে রাখা আছে। এই তিনটি প্যানেলই কিন্তু দেয়া হবে ঠিক এই দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য যে যে পিলারগুলি দাঁড় করানো হয়েছে এর সঙ্গে এই প্যানেলগুলি দেয়া হবে, দিয়ে যে over Bridge তৈরি করা হবে। এবং সেই over Bridge এর তৈরি করার দৃশ্য আমরা নিশ্চয়ই দেখাবো। এখনও পর্যন্ত over Bridge তৈরি করা হয়নি। তো over Bridge তৈরি করার জন্য এই যে মাথায় যে তারটি আছে যেটি দেখছেন রেলের এর সঙ্গে লাগানো আছে, তো এই তার খুলতে হবে, কেননা এখানে প্রচুর ভোল্টেজের কারেন্ট আসে এবং তারপরই এই তার খোলার পরই কিন্তু over Bridge তৈরির কাজ শুরু হবে। এখানে প্যানেলগুলি সমস্ত রেডি করে রাখা আছে এবং এখানে যে স্ট্রাকচার অর্থাৎ পিলার সেটি কিন্তু তৈরি করা আছে। এখানে দেখুন ছটি পিলার দিয়ে একটি স্ট্রাকচার তৈরি করা আছে, এরপর দুটি পিলার দিয়ে এবং তারপর এক দিয়ে পরপর দুবার। এবং এইগুলি হচ্ছে over Bridge এর ওপর পাতা হবে, ঠিক যেগুলির ওপর দিয়ে আমরা হাঁটছি এগুলি over Bridge এর ওপর পাতা হবে। সেই সেই ঢালাইয়ের কাজও কিন্তু হয়ে গেছে। এবং এখানে যে সমস্ত মেটেরিয়ালসগুলি দেখছেন এগুলি সবই over Bridge এর কাজে লাগবে এবং সব রেডি করা আছে। তার সঙ্গে এই এক নম্বর এবং দু নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে সংযুক্তিকরণের জন্য। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন Goghat স্টেশনে দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা দেখাচ্ছি এবং এখানে এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন এসে দাঁড়িয়ে আছে এবং এই দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মে যে কাজ হচ্ছে, দ্রুত গতিতে কাজ হচ্ছে, সেই ছবি আপনাদের সামনে দেখাচ্ছি। over Bridge এর সমস্ত মেটেরিয়ালসগুলি এখানে পড়ে আছে, দেখতে পাচ্ছেন। over Bridge এর সমস্ত মেটেরিয়ালসগুলি এখানে রেডি করা আছে এবং আমরা এই ছাউনির নিচে আছি, যদিও ছাউনি এখনও দেওয়া হয়নি, অর্থাৎ টিনের যে ছাউনি সেটি দেওয়া হয়নি, তবে এখানে শেড তৈরি করার কাজ হয়ে গেছে এবং over Bridge এর যে ছাউনি হবে অর্থাৎ over Bridge এর ওপর যে ছাউনি হবে সেগুলি হচ্ছে এই এই স্ট্রাকচারগুলিকেই জয়েন করা হবে, জয়েন করে ছাউনি করা হবে। তো বন্ধুরা, Place Reviewer চ্যানেল সবসময় সঠিক তথ্য আপনাদের সামনে পরিবেশিত করে, তো সেই তথ্য পরিবেশন করতেই আজকে এসেছি আমরা Goghat স্টেশনের দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মে। এবং এই প্ল্যাটফর্মগুলিতে ইলেকট্রিফিকেশন করা হবে বলে, এই এই লুপ লাইনগুলিতে ইলেকট্রিফিকেশন করা হবে বলে দেখুন পিলার গাড়া দেওয়া হয়েছে এবং এখানে এই লাইনটি সোজা চলে যাবে সামনের দিকে লুপ লাইন হিসাবে এবং সেই সমস্ত কাজগুলি কিন্তু করা হয়েছে। থেকে দেখুন এখানে এখনও স্লিপার পাতা হয়নি দুই এবং তিন নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে, তবে এখানে এই পিলারগুলি দেওয়া হয়েছে। একবার জল ট্যাঙ্কের ওই আগে থেকে দেখুন পিলারগুলি দেওয়ার কাজ হয়েছে Goghat স্টেশন থেকে। ফেসবুকে আমরা আছি, সেখানে অবশ্যই আমাদের ফলো করবেন। তো Goghat স্টেশনে দেখুন এই অবস্থায় পড়ে আছে over Bridge টি, এখনও তৈরি হয়নি এবং এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে over Bridge এর বিভিন্ন পার্টস বা অংশ পড়ে আছে Goghat স্টেশনের বিভিন্ন জায়গায়। সে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এবং সেই দৃশ্য আপনাদের সামনেও আমরা তুলে ধরে দেখাচ্ছি। তো দেখুন এখানে over Bridge এর জন্য কত মেটেরিয়ালস প্রয়োজন হবে এবং সেগুলি সব কামারপুকুর স্টেশন থেকে এনে এই Goghat স্টেশনে রাখা হয়েছে বিভিন্ন জায়গায়।
বন্ধুরা, Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন এবং আমরা ফেসবুকে আছি, সেখানেও আমাদের ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিনিয়ত যে কারেন্ট আপডেট সেগুলি আপনাদের সামনে আমরা দিতে থাকবো। দেখুন, বর্তমানে Goghat স্টেশনের এইদিকে চলে যাচ্ছে ভাবাদিঘির দিকে, আর এই হচ্ছে Goghat স্টেশনের পর যে আন্ডার ভেহিকেল পাসিং এবং।